আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শাহ আমানত শান্ত আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের Display showcase chiller. এখানে আপনারা দেখতে পাচ্ছেন দোকানের নামটা আমরা ডিজিটালভাবে লাইটিং করে দিচ্ছি ক্যাপসুল কার্টের মাধ্যমে। এটা হচ্ছে ঢাকা কনফেকশনারি। আর এটা যদি আপনি আউটলুকটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন শিট দিয়ে করা আছে। আর হচ্ছে এটার স্টিকারগুলো ব্যবহার করা হচ্ছে লাল। আপনারা এখানে যে কোনো স্টিকারই ব্যবহার করতে পারবেন যদি অর্ডার করতে চান। আর আমাদের মালের কোয়ালিটিতে ফলো করবেন। আমাদের হচ্ছে মেন হচ্ছে আমরা কোয়ালিটিতে ফোকাস করি, এর জন্য আমাদের প্রোডাক্টগুলোর একটু দাম বেশি। এখানে ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে, আমাদের ইলেকট্রিক পার্টসের ব্যাপার আছে। গ্লাস, আমি যদি গ্লাস বলি, সাইড গ্লাস যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 mm। পিছনে যে স্লাইডিং থাই দেখতেছেন এটা সাদা ব্যবহার করা আছে। আর আপনারা নিচে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কন্ট্রোল প্যানেল। এখানে লাইট সুইচ এবং কি থার্মোস্টার এবং কি কম্প্রেসার সুইচ দুইটাই দেওয়া আছে। আর আমি যদি আপনাদেরকে ভিতরের পার্টটা দেখাই, এখানে হচ্ছে তিনটা শেলফ দেওয়া আছে, চারটা গ্যাপ হবে আর কি। প্রত্যেকটা শেলফের নিচে নিচে লাইটিং আছে। আর এটার পিছনে যেটা থাইটা হচ্ছে মিরর গ্লাস দেওয়া, আপনি চাইলে ক্লিয়ার গ্লাসও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আউট লোকেশনটা আর কি। এটার ফিনিশিং দেখতে পারেন, কোয়ালিটি দেখতে পারেন। আর আপনারা যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, অথবা আপনারা যদি চান আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা ফার্মগেট বিমান অফিসটার একদম পাশেই। আর যারা যারা চান আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করবেন, ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা, মাটিকাটা হচ্ছে আনোয়ার বিল্ডিংয়ের একদম পাশে আমাদের ফ্যাক্টরি। আমরা এখন যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমাদের শোরুমে করা। আমাদের শোরুমের আরও কিছু প্রোডাক্ট আছে, যদি ওইগুলো আপনাদেরকে আমি যদি দেখাই, একটু পরে আমি ওই ভিডিও ওই কী কী প্রোডাক্ট আছে ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শোরুমটা, এটা ফার্মগেটে অবস্থিত। এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে ওইগুলো নিয়ে যেতে পারেন। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডিসপ্লের নিচে যে লাইটিংটা আছে, আপনারা লাইটিংটা একটু ভালোভাবে ফলো করেন। এটা হচ্ছে ঢাকা কনফেকশনারি লেখা আছে। এখানে লাইটিং একটু প্রবলেম ছিল, এর জন্য ঢাকার প্রথমে যে একটু অন্ধকার দেখতেছেন ওইটা আমরা পরে ঠিক করে দিছি, ভিডিওতে আসে নাই আর কি, ওইটা পরে আমরা ঠিক করে দিছি, একটু লাইটিং প্রবলেম ছিল আর কি। আর এটা হচ্ছে ডিসপ্লে শোকেসটা, এটা হচ্ছে ফুল আউট লোকেশনটা আর কি, আউট ফিনিশিং বলতে পারেন। এটা হচ্ছে ওইটা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 4 বার্নার আছে, এটা হচ্ছে টেবিল, ডিপ ফ্রায়ার, মাংসের ফ্রিজ, অল এভরিথিং আছে এখানে। আপনারা যারা আসবেন শোরুমে তারা ভিজিট করলে দেখতে পারবেন। এটা হচ্ছে ঢাকা ফার্মগেট, ফার্মগেট বিমান অফিসটার একদম পাশেই অবস্থিত। আপনারা চাইলে এখানেও আসতে পারেন, এসে ভিজিট করে সরাসরি নিয়ে যেতে পারেন।